শুভ নববর্ষ সবাইকে।
হ্যালো, কেমন আছো সবাই? শুভ নববর্ষ। আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে নববর্ষের দিন ভাবলাম সকাল সকাল আগে স্নান করে নেই, স্নান করে পুজোটা সেরে নেই, তারপরে বাকি কাজকর্ম সব সারবো। তাই সকালে উঠে স্নান সেরে আগে পুজো দিতে এসেছি। তো ঠাকুরকে পয়লা বৈশাখের দিন মিষ্টি না দিলে তো একদমই হয় না। তো আমাদের কি হয়েছিল, মানে ইন্ডিয়ান স্টোরে যাওয়াই হয়নি রিসেন্টলি, তো বাড়িতে কোনো মিষ্টিও ছিল না, কিন্তু এটা তো হবে না যে ঠাকুরকে মিষ্টি দেবো না। তাই কালকে রাতেই সন্দেশ বানিয়েছি। রূপমকে বললাম, মানে দুধ এক্সট্রা ছিল না না, তো দুধ এনে দিল। তো ছানা পাটিয়ে এই যে এই সন্দেশটা বানিয়েছি, এটা ঠাকুরকে দেওয়ার জন্যই বিশেষ করে বানিয়েছি। তো দিয়ে ঠাকুরকে দিয়ে এবার পুজো সেরে নিয়ে তারপরে যাব ব্রেকফাস্ট বানাবো, তারপরে আবার দুপুরে লাঞ্চে আজকে ভাবছি বিরিয়ানি বানাবো। তো অনেক কিছু প্ল্যান আছে, রাতে আবার আমাদের একটা পটলাক আছে, সেখানকার জন্য আমাকে খাবার বানাতে হবে। তো দেখি কতটা কি করতে পারি। আজকে ব্রেকফাস্টে স্মুদি খাবো। আমরা প্রায় দিনই মানে স্মুদি না হলে চিলা, ওই উত্থাপাম থাকলে উত্থাপাম, নাহলে সুজির চিলা এসব খাই। তো এই স্মুদিটাও খুব ভালো, হেলদি, আর অনেকক্ষণ পেটেও থাকে। এটা হচ্ছে অ্যালমন্ড মিল্ক দিয়ে করি, সাথে কলা, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি সব কিছু দিই। তো মানে খুব ভালো হয় এটা। তো চলো এবার এটা খেয়ে নেই। খেয়ে নিয়ে রিজু আবার ওদিকে বসেছে আর্ট করতে। ওকে তো দেখেছি তোমরা এর আগেও ভিডিওতে যে ও আইপ্যাড দেখে ও ড্রয়িং করে। তো আজকেও সেই এখন ও বসেছে আইপ্যাড দেখে ড্রয়িং করছে। ও ঋদ্ধি ওদেরকেও স্নান করিয়ে দিয়েছি, স্নান ধান করে নতুন জামা পরেছে। এ দেখো এই বার্ডটাও ড্র করেছে, কি সুন্দর, মানে ও দেখে দেখে এত সুন্দর করে।
শুভ নববর্ষ সবাইকে।
চলো ওইদিকে ড্রয়িং করুক, আমি গিয়ে বিরিয়ানিটা বানাতে শুরু করি। ঋদ্ধিও ঘুমাচ্ছে, ও উঠলে ওকে দেখাবো। তো ও ঘুমালে আমি নিশ্চিন্ত মনে অনেকটা কাজ করতে পারি, কারণ উঠে গেলেই তো আবার ব্যাস শুরু হয়ে যাবে ওর। বিরিয়ানি আমি রেসিপিটা শেয়ার করছি না, এর আগে একটা ভিডিওতে আমি বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি। তো এবার সব রেডি, জাস্ট দমে দেবো এটাকে। এখন যদি মানে ওভেনে করি তাই জন্য ফয়েল ট্রেগুলো সেগুলোই নিয়ে নেই, ফয়েল পেপার দিয়ে এখন কভার করে দিলাম পুরো। আর ওভেনে ঢুকিয়ে দেবো মোটামুটি আধ ঘন্টার জন্য। আমি তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট সেটাতে দেই, দিয়ে আধ ঘন্টা মোটামুটি রেখে দিলেই রেডি হয়ে যায়। আর আগে থেকে একটুখানি প্রিহিট দিয়ে রাখি, তো এখন ওভেনটা বেশ গরম হয়ে গেছে, তাই এখন ঢুকিয়ে দেবো। ব্যাস আর কিছুক্ষণ আধ ঘন্টা, তারপরে রেডি হয়ে যাবে। ওদিকে ঋদ্ধিও উঠে গেছে, তোমাদেরকে শোনাই এবার ঋদ্ধিও নতুন জামা পরে ও কি বলছে শোনো।
ঋদ্ধি, নমস্কার করে দাও তো একবার, বলো তো শুভ নব বলবে না? একবার বলে দাও শুভ শুভ। না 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 বলবে না? তাহলে বাই করে দাও, বাই করে দাও তাহলে, বাই বলে দাও, বাই একবার বাই বলে দাও তাহলে। আচ্ছা বাইও বলবে না? আচ্ছা বসো বসো, আচ্ছা উঠে বসো তুমি। আচ্ছা কিছু করতে হবে না, তুমি আসো বসো, এখানে বসে থাকো। শুয়ে থাকবে? কেটে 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 কেটে, হ্যাঁ কেটে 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 কেটে, এই কেটে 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 কেটে, পেটু বেরিয়ে গেছে, পেটু বেরিয়ে গেছে, কেটে কেটে। চলো আচ্ছা বাই বাই, ভালো মতো বাই।
এবার খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বিকেলে যে বললাম মানে রাতে পটলাকটা আছে, তার জন্য প্রিপারেশন শুরু করেছি। আমি বানাবো মাছের পাতুরি আর বাসন্তী পোলাও। আর কালকে রাতে না আমি ইয়েও বানিয়েছি, লাড্ডুটা বানিয়েছি, কিন্তু লাড্ডুটা না আগে বানিয়েছিলাম আর সেটা সেরকমভাবে ধুয়ে মুছে করা হয়নি জন্য আমি ঠাকুরকে ওটা দিতে পারিনি। পরে মনে হলো লাড্ডুটা যদি ভালো মতো আগে থেকে বানাতাম তাহলে আমি সেটাই ঠাকুরকে দিতে পারতাম। যাই হোক, সন্দেশ বানিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো লাড্ডু এখানকার জন্য নিয়ে যাব। আর এখন পাতুরির প্রিপারেশান হচ্ছে। পাতুরির এই পেস্টে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কয়েকটা কাজু আর এই এখন সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আছে আর লবণ দিয়ে সব দিয়ে পেস্ট করেছি। আর এখন টক দই মেশালাম আর একটু সর্ষের তেল মেশালাম। কাজু বাদামটা এবার প্রথম দিলাম আমি। এটা অতনুর রান্নাঘরে আমি দেখলাম যে কাজু বাদামও কয়েকটা দিয়েছে, তো সেই দেখে এবার দিলাম আমি। দেখা যাক কেমন হয় খেতে। আর আমি তেলাপিয়ার ফিলেগুলো নিয়েছি, আর ফিলেগুলোকে আমি লবণ আর লেবুর রস দিয়ে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই পেস্টটা যেটা বানানো, এবার এই পেস্টটা দিয়ে মাছগুলোকে ভালো মতো কোট করে নেবো আর কি, যাতে প্রত্যেকটা মাছে ভালো মতো কোটিংটা লেগে যায় এই কোটটা।
তারপরে এটাকে যদি আধ ঘন্টাও মোটামুটি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কি হয়, মাছটার মধ্যে এই পেস্টটা ভালো মতো লেগে যায় পুরোটা। সময় না থাকলে অবশ্যই তখনই করে নেওয়া যাবে, কিন্তু ফ্রিজে একটু রাখতে পারলে ভালো হয় ঠান্ডাতে, তাহলে প্রত্যেকটা মাছের গায়ের মধ্যে ভালো মতো করে মশলাগুলো লেগে যাবে, টেস্টটা আরও বেটার হবে। তো এবার হয়ে গেছে আমার মাখানো সব। এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর বাসন্তী পোলাওটা আমি বানিয়ে নিয়েছি, এবার শুধু পাতুরিটাই বানানো বাকি আছে। পাতুরিটা ভাবছি ফ্রিজে রেখে দিয়ে আস্তে আস্তে রেডি হওয়াও শুরু করি, কারণ টাইম তো এগিয়ে যাচ্ছে, তাই জন্য রেডি হয়ে নেই। আর এদিকে ওটা ফ্রিজে ততক্ষণ থাকলো, আমি হাফটা রেডি হয়েছি, এবার ভাবলাম বাকিটা করে নেই এবার বের করে, কারণ এগুলোকে আবার ভাপে বসাতে দিলে তাহলে আবার বাকি রেডিটা আমি হয়ে যাব, তারপরে গরম গরম নিয়ে যাব। যদিও ওখানে গিয়ে গরম করতেই হবে, গরম তো আর থাকবে না। আর আমি ফয়েল পেপারের মধ্যে এর আগেও তোমাদের দেখিয়েছি, আমি হয়তো যদি না দেখিয়ে থাকি তাহলে আমি আবার, তোমরা যদি বলো তো আমি আবার এই ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে, পেস্ট কী কী করলাম না করলাম। তো আমি ফয়েল পেপারে মাছটাকে দিয়ে আর হাফ লঙ্কা চিড়ে রেখে দিই, সেই লঙ্কাটা ওপরে সাজিয়ে দিই। আর এক্সট্রা সর্ষের তেল দেই নাই প্রত্যেকটা মাছের মধ্যে, যেহেতু পেস্টের মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম তাই জন্য আর আলাদা করে সর্ষের তেল দিচ্ছি না। এখন আমার সব পেঁচানো হয়ে গেছে মাছগুলোকে, পাতুরি রেডি। এবার শুধু এগুলোকে ভাপে বসাবো। ওদিকে বড় পাত্র, সেখানে জল নিয়ে নিয়েছি, জল গরম হয়ে গেছে। ওখানে এই ঝাঁঝরির মধ্যে আমি একবারে সবগুলো নিয়ে নিলাম, কারণ উলট পালট মাঝখানে একবার করে দিলেই একবারে সব হয়ে যাবে, ভাগে ভাগে করার আর দরকার নেই। এবার ঢেকে এটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট তো লাগবেই হতে, মাছগুলো নরম হয়েও যাবে তাড়াতাড়ি। আর এই যে বললাম পোলাও, বাসন্তী পোলাওটা এটাও রেডি হয়ে গেছে। আর লাড্ডু যেটা বানিয়েছি লাড্ডুটাকেও এই বক্সের মধ্যে নিয়ে নেই, নিয়ে মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। ওদিকে আমার পাতুরিও প্রায় রেডি। এবার এটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। এবার চলে এসেছি আমরা বন্ধুর বাড়িতে। আমরা অনেকটাই লেটে পৌঁছেছি, আর এক বন্ধু তারা চলে এসছে অনেকটাই আগে। জানি না কি করে করতে করতে লেট হয়ে গেল, মানে প্রতিবার চাই তাড়াতাড়ি বের হতে, ঠিক কোনো না কোনোভাবে লেট হয়েই যায়। তো এখানে সবাই আজকে আমরা ঠিকই করেছিলাম বাঙালি মানে শাড়ি পাঞ্জাবি পরবো। প্রতীক যদিও মানে গেঞ্জি পরেছে, পাঞ্জাবি পরেনি। বাকি আমরা সবাই পাঞ্জাবি শাড়ি, বাচ্চারাও ইন্ডিয়ান ওয়্যারে সবাই। তো এবার যেটা হয় আমাদের গল্পের আসর জমে উঠেছে। আর নিচে এদিকে বাচ্চারা খেলাতে ব্যস্ত, ওরা ওদের মতো সব মিলে একসাথে হলেই ব্যাস, আর কে পায় ওদেরকে। এখন এই ঘরটা দেখছো এরকম আছে, কিছুক্ষণ পরে আসলে এই ঘরের জিনিস আর মানে এক জায়গায় থাকবে না, হাঁটা চলার জায়গা থাকবে না, এরকমভাবে লন্ডভন্ড করে রাখবে। কিন্তু বাচ্চারা থাকলে আর কি করবে, খেলাধুলো মানেই তো এদিক ওদিক করা। লাস্টে আবার ওদেরকে দিয়েই ক্লিন আপ করানো হয়।
আর আজকে আমাদের মেনুতে আছে ভাত, সব মিক্স ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, বাসন্তী পোলাও, চিকেন কষা, আমের চাটনি, লাড্ডু, এটা আর একটা মিষ্টি। তো প্রচুর আইটেম, খাওয়া দাওয়া শুরু করতে হবে, না হলে লেট হয়ে যাবে, খেতে টাইম লাগবে, এত কিছু আছে মানে আর ধীরে সুস্থে ভালো মতো খেতে হবে। ও মাছের পাতুরিটা তো ভুলেই গেছিলাম, মাছের পাতুরি বানিয়েছি সেটাও আছে তো আরেকটা। তো অনেক কিছু আইটেম। তো এবার সবাই মিলে আমরা খেয়ে নেই, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। ভিডিওটাও আমি এর সাথে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।